একজন ২০তম গ্রেডের কর্মচারী যার বেতন ৮,৫০০ টাকা, তিনি কিভাবে ৬ সদস্যের পরিবার নিয়ে ঢাকা শহরে জীবনযাপন করবেন? প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন ২০তম গ্রেডের একজন কর্মচারী। বিগত সরকারের সময় থেকেই বেতন বৃদ্ধির এই আন্দোলন করে আসলেও কোনো ফলাফল হাতে পায়নি চাকরিজীবীরা। ৫ই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা বিষয়ক কমিটি গঠন করে মহার্ঘ ভাতার আশ্বাস দিলেও তা যেন ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে। এদিকে গত ডিসেম্বর মাসে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব মুখলিসুর রহমান জানান যে সর্বোচ্চ ২৫% হারে এবং সর্বনিম্ন ১০% হারে বাড়বে মহার্ঘ ভাতা, যেখানে প্রথমবারের মতো যুক্ত হতে যাচ্ছে পেনশনধারীরাও। কিন্তু পরবর্তীতে তার এই কথাকে উপহাসে পরিণত করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান যে অর্থ মন্ত্রণালয়ে এরকম কোনো নির্দেশনা তারা পাননি। এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না। পরবর্তীতে তিনি স্বনামধন্য সাংবাদিক জনাব খালেদ মহিউদ্দিনকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান যে এই মুহূর্তে নবম পে স্কেল দেওয়া সম্ভব না হলেও মহার্ঘ ভাতা দিতে চায় সরকার। চলতি বাজেটে ঘোষণা আসতে যাচ্ছে মহার্ঘ ভাতার। এবার অর্থ উপদেষ্টা জানান যে ১১ গ্রেড থেকে ২০তম গ্রেডের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হবে ২০% হারে এবং প্রথম গ্রেড থেকে দশম গ্রেডের এই বেতন কিছুটা কমিয়ে ১০% হারে দেওয়া হবে। এর সাথে সাথে বাদ যাবে বিগত সরকারের দেওয়া ১,০০০ টাকার বিশেষ প্রণোদনার সুবিধাটিও। এক্ষেত্রে একজন কর্মচারীর বেতন যদি ২,০০০ টাকা বাড়ে, সেটি আসলে প্রণোদনা বাদ দিয়ে বাড়বে মাত্র ১,০০০ টাকা। মহার্ঘ ভাতা সম্পর্কিত এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।